আমাকে প্রশ্ন করেন যে বাংলাদেশের কোন সেক্টরে তেলবাজ বেশি, আমি বলবো মিডিয়া সেক্টরে তেলবাজ সবচেয়ে বেশি। কারণ আমি এই সেক্টরে পার্ট টাইম, ফুল টাইম এবং হাফ টাইম সব মিলিয়ে দীর্ঘ 14 বছর, 14টা বছর এই কাজে ইনভলভ ছিলাম, মিডিয়ার কাজে ইনভলভ ছিলাম। তো আমি সেখানে দেখেছি যে মিডিয়াতে মেধার চেয়ে তেলবাজকে বেশি গুরুত্ব দেওয়া হয়। সব মিলিয়ে আমি মনে করি যে মিডিয়াতে যত তেলবাজ আছে, এরকম তেলবাজ বাংলার অন্য অন্য কোনো সেক্টরে নেই। আমি এ প্রসঙ্গে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা প্রচণ্ড মেধার অধিকারী, যারা অত্যন্ত ভালো মেধাবী সম্পন্ন, এরা মিডিয়াতে টিকতে পারে না। কারণ এদেরকে মানে আগাইতেই দিতে চায় না যারা তেলবাজ শ্রেণীর লোক রয়েছে তারা। তো আপনারা যদি তেলবাজ হন তাহলে মিডিয়াতে ইনভলভ হন, আর যদি তেলবাজ না হন তাহলে মিডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বললাম 100% 14টা বছর অন্তরের অন্তরস্থল থেকে চেষ্টা করেছি। আমার যে যে সেক্টরে কিছুটা দুর্বলতা ছিল সেগুলোকে আমি ডেভেলপ করেছি, উন্নত করেছি। তারপরেও সেই সেক্টরে শুধু এক শ্রেণীর বিশেষ তেলবাজ লোকদের জন্য সেখানে আমি অতটা অবস্থান তৈরি করতে পারিনি। তাই আমি সেখান থেকে চলে আসছি, সেখান থেকে সরে শিক্ষা সেক্টরে চলে আসছি। কেন আমি চলে আসছি? আমি জানি যে শিক্ষা খাতে এতটা তেলবাজ নেই যতটা মিডিয়া সেক্টরে আছে। ধন্যবাদ।